বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের সাত দফা দাবি আদায়ে সমাবেশ চলছে। শুক্রবার সকাল নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায়ে ঐক্য পরিষদের আয়োজনে এই কর্মসূচি। এ সময় আন্দোলনকারীরা বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য জানুয়ারিতেই কার্যকরের দাবি করেন। এছাড়া যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করা, দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশন গঠন করার কথা জানান। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। অপু, আপনার কাছে জানতে চাই যে সমাবেশ থেকে কি কি দাবি তুলছেন, লোক সমাগম কেমন দেখছেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
সরকারি কর্মচারী রয়েছেন বিভিন্ন শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানের, সে সকল প্রতিষ্ঠানের কর্মচারীরা কিন্তু ইতিমধ্যে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি মিছিল বের করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে কিন্তু তারা যাচ্ছেন। তারা প্রথম সকাল নয়টার দিকে এসে এখানে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ মিছিল করেন। তখন তারা যে দাবি করেছেন যে তাদের পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা সে সেটি দেওয়া দেওয়ার কথা বলছেন। তারা পাশাপাশি বলছেন বিশতম গ্রেডে তাদের যে বেতন দেওয়া হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আসলে ছয় সদস্যের একটি পরিবারের জীবন কোনোভাবেই চলে না বলছে তারা আমাদের কাছে দাবি করেছেন। এছাড়া যারা রয়েছেন এই এখানে প্রায় শতাধিক আন্দোলনকারী কিন্তু রয়েছেন, তারা বলছেন যদি তাদের দাবি দেওয়া মেনে না হয় না নেওয়া হয় তাহলে তারা কিন্তু কর্মবিরতি ঘোষণা করবেন। এই কর্মবিরতিতে কিন্তু গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি এসেছিলেন। তিনি তাদের সহ সমর্থন জানিয়ে বলেন যে সমর্থন জানিয়ে বলেন যে এই দাবি আগামী যে সংসদ বাজেট, সেই বাজেটের আগেই তাদের এই দাবি দেওয়া পূরণ করার কথা বলেছেন। এই দাবিতে মাহমুদুর রহমান মান্না তিনিও কিন্তু সংহতি জানিয়ে তাদের সমর্থন দিয়েছেন। বলছেন যে আসলে এত কম বেতনে সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত যে সকল প্রতিষ্ঠান রয়েছে সে সকল প্রতিষ্ঠানের কর্মচারীদের জীবনমান অনেক কষ্ট করে তাদের দিন অতিবাহিত করতে হয়। এক্ষেত্রে যখন মিছিলটি শুরু হয় সেটি কিন্তু শহীদ মিনার থেকে বের হলেই পুলিশ ব্যারিকেড দেয়। পুলিশের সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাওয়ার কথা রয়েছে, তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে। তারা বারবার করে বলছেন যে তারা এই আন্দোলন যদি সরকার বাস্তবায়ন না করে সেক্ষেত্রে তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি যে এখন পর্যন্ত কিন্তু সরকার থেকে তাদের সাথে আলোচনা করার জন্য কেউ কিন্তু এখন পর্যন্ত আসেননি। রেদান, আপনাকে যদি আরো একটু যোগ করে বলি যে সকাল নয়টার দিকে তারা যখন কেন্দ্রীয় শহীদ মিনার আসেন তখন বিভিন্ন প্রতিষ্ঠানের এ সকল কর্মচারীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হন। সেখানে তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্য দেন। এতে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক এবং মাহমুদুর রহমান মান্না তিনি ছিলেন, তারা সমর্থন জানিয়েছেন। তারা যেটি বলছেন যে আগামী সংসদ বাজেটের আগে এই সকল কর্মচারীদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো কিন্তু তারা যেন মেনে নেন, সেটাই কিন্তু বলেছেন। এবং এখন কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বৈষম্য মুক্ত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।